রবিবার বলে আজ রান্নার তেমন তাড়া নেই, রবিবারে বরের দোকান বন্ধ থাকে, তাই ঘুম থেকে উঠে মোবাইলটা নিয়ে বসলাম। পাশে বর এবং 2 বছরের মেয়ে অঘরে ঘুমোচ্ছে। মেয়ে একটু উসখুস করতেই ওর বাবা ওর পিঠে মাথায় হাত বুলিয়ে দিতেই ও বাবার দিকে মুখ ঘুরে শুয়ে যেন একটু ভরসা পেল। বাবাও ঘুমের মধ্যে মেয়েকে কোলের মধ্যে নিয়ে জড়িয়ে শুলো। আমি দেখে মৃদু হেসে স্টাডি রুমে গিয়ে বসলাম। ফেসবুক অন করতেই দেখলাম অনেক স্ট্যাটাস, আজ ফাদার্স ডে, মানে বাবা দিবস। বাবা, যে কথাগুলো আমার কখনোই বলা হয়ে ওঠেনি, অথচ বলতে চেয়েছি জীবনের নানা সময়ে, আজ ভীষণ বলতে ইচ্ছা করছে সেই কথাগুলো। মনে আছে আমি যখন খুব ছোট ছিলাম, এই ক্লাস 2 বা 3-তে পড়ি, সেই সময় তুমি অফিস যাওয়ার সময় তোমার পুরনো স্কুটারের সামনে বসিয়ে আমাকে স্কুলে নিয়ে যেতে। স্কুটার একদম হু হু করে ছুটতো, মনে হতো আমি যেন উঠছি পাখিদের মতো। অফিস থেকে ফিরেই তুমি দেখতে পেতে আমি আমার প্রিয় গোলাপি শার্টটা পরে, ফ্রকটা পরে রেডি হয়ে বসে আছি। তোমার ব্যাগ রাখা মাত্রই আমার আবদার, আমাকে মাঠে নিয়ে চলো। তখন তোমার দু চোখে ঘুম লেগে আছে, সারাদিনের ক্লান্তিতে তুমি ভীষণ ক্লান্ত। মা আমাকে ধমক দিয়ে বলতো, মানুষটা তেতে পুড়ে এসছে, তাকে একটু জিরোতে দে, এত ধিনধিন বানা ভালো না, সারাদিন ধিং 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 করে লাফানো শুধু। তাও তুমি বলতে, বাবা আহা বকো না, সারাদিনে তো আমাকে কাছেই পায় না। ছেলে মানুষ, একটু আবদার তো করবেই বলো। মাঠ থেকে ফেরার সময় চুপি চুপি আমায় কিনে দিতে প্রজাপতি বিস্কিট, লজেন্স। আমি কাউকে কিচ্ছু বলতাম না, আমি বলতাম আমার বাবা বেস্ট বাবা। তুমি হো হো করে হেসে আমাকে কাঁধে চাপিয়ে বাড়ি নিয়ে আসতে। মা বলতো, মেয়ে মানুষকে এত লাই দিয়ে কপালে মাথায় তুলো না, পরে পস্তাবে। সেই রাত্রিরে দুটো ব্যাচ পড়িয়ে তুমি যখন গভীর রাতে বাড়ি আসতে, তখন আমি ঘুমিয়ে কাদা। মা অনুযোগ করে বলতো, মেয়েটা রোজ খাওয়ার সময় তোমার বায়না করে, একটা দিন একটু আগে ফিরতে পারো না? কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো। কী করব বলো, এই দুটো টিউশন না করলে যে তুলি স্কুলের ফিসটা দিতে অসুবিধায় পড়ে যাব। মেয়েটাকে ভালো করে মানুষ করতে হবে, তা যেভাবেই হোক বলে ঘুমন্ত মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিয়ে ওই ঠান্ডা ভাত তরকারি হাসি মুখে খেয়ে, সোনা মুখ করে খেয়ে তুমিও ঘুমিয়ে পড়তে। তারপর জ্বর জ্বালা অসুখ বিসুখে মায়ের সাথে পালা করে রাত জাগতে।
মা জোর করে তোমাকে ঘুমোতে পাঠালেও তুমি পাশের ঘর থেকে বারবার উকি দিয়ে দেখতে। প্রথম যখন পিরিয়ডসের ব্যথায় ভীষণ যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, তখন পেনকিলার, ন্যাপকিনের প্যাকেট মায়ের হাতে দিয়ে তুমি বলেছিলে, মেয়েটা ভীষণ কষ্ট পাচ্ছে গো, একটু দেখে দেখে রেখো। বড় হয়েছি, কলেজ ইউনিভার্সিটি গেছি, ভালো ভালো দামি দামি পোশাক, স্মার্টফোন, স্কুলের কলেজের ফিজ, সমস্ত কিছু তুমি কিন্তু হাসি মুখে মিটিয়েছো বাবা। অথচ আমি জানি বাবা, সারা দিন অফিসের খাটাখাটনির পর ওই দুটো ব্যাচ টিউশন পড়িয়ে আস্তে আস্তে তোমার শরীর পুরো ভেঙে যেত। নিজে রোদ, ঝড়, জল বাসে ট্রেনে যাতায়াত করেও আমাকে স্কুটি কিনে দিয়েছিলে। নিয়ম করে আমাকে বছরে দুটো করে ট্যুরে নিয়ে যেতে। সমস্ত কিছুই তুমি করেছো বাবা, কিন্তু কখনো এটা জিজ্ঞাসা করে হয়ে উঠতে পারিনি যে জীবনের সমস্ত দাবি মেটাতে গিয়ে তুমি আজ কোথায় তলিয়ে যাচ্ছ বাবা। বড় হয়েছি, নিজের কলেজ, স্ট্রিম, জীবনসঙ্গী বাছাই, এইসব নিয়ে তোমার সাথে আমার মতবিরোধ হয়েছে। তোমার সমস্ত সাজেশান আমার কাছে ব্যাকডেটেড লেগেছে। আমি তুলনা করেছি অন্য বন্ধুদের বাবার সঙ্গে, যে তারা কখনো তাদের সাজেশান নিয়ে কিছু বলে না, কিন্তু কখনো এটা জিজ্ঞাসা করা হয়নি যে তুমি প্রেশারের বড়িটা খেয়েছো কি না, তোমার হার্টের এখন কী অবস্থা, তোমার শরীরের কন্ডিশন কেমন বাবা, তুমি ভারী চালের বস্তাটা আনতে পারো কি না। বিয়ের পরে এ বাড়িতে এসেও একটা বাবা পেয়েছি, তাকে আমি বাবা বলে ডাকি, তিনিও আমাকে মেয়ের মতোই দেখেন। কিন্তু সেই তুই তুকারিতে কোনো আন্তরিকতা পায় না তো। আমটা, লিচুটা, মিষ্টিটা হলে আমার জন্য আনা হয় না তো, আমার পছন্দের মিষ্টি কখনো এ বাড়িতে আসে না তো। মেয়ে নিয়ে রাতের পর রাত জাগলেও কেউ বলে না এত রাত জাগিস না, শরীর খারাপ করবি। কি কাজ আছে আমাকে দে, তুই ঘুমিয়ে নে। খুব গরম পড়লে দই ডাবটা কেউ আনে না তো, একটা দিন তো আনতে পারে বাবা, তুমি তো রোজ আনতে। বটগাছ হয়েছিলে, তাই আমরা ঝড়গুলো টের পাইনি। বিয়ে হয়ে আসার সময় তুমি আমাকে বলেছিলে, আরেকটু পড়াশোনাটা করতে পারতিস রে তুলি, মেয়েদের পায়ের তলার মাটিটা শক্ত হওয়া খুব দরকার রে মা। ছেলে মেয়েদের নিয়ে মা বাবার ভীষণ জ্বালা, তুই যেদিন মা হবি সেদিন বুঝতে পারবি। আজ মা হয়ে ভাবি বাবারা সব কিছুই আগে ভাগে বুঝতে পারে, তাই না বলো বাবা? আমি তোমায় বড্ড ভালোবাসি বাবা, তুমি কি শুনতে পেলে?